কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যার নাম মানচিত্রে নেই, তবুও কেউ কেউ দাবি করে তারা সেখানে গিয়েছিল, যেখানে সময় থেমে যায়, প্রযুক্তি অচল হয়ে যায় আর বাস্তবতা বদলে যায় অজানা কিছুর ছায়ায়। আজ আমরা বলবো এমন এক গল্প, তিন বন্ধুর এক ভয়ঙ্কর সাগর অভিযানের কথা, যেখানে তারা খুঁজে পেল এক হারিয়ে যাওয়া দ্বীপ, যেটা আজও বিজ্ঞানের কাছে অপার রহস্য। রহস্যময় তৃতীয় চোখের আজকের এই ভিডিওতে সকলকে স্বাগতম। চলেন দেরি না করে ভিডিও শুরু করা যাক। তিন বন্ধু রাহুল, সাব্বির আর তানিম। স্কুল জীবন থেকে তারা অ্যাডভেঞ্চার পাগল। পুরনো ভৌতিক কাহিনী, রহস্যময় স্থান, হারিয়ে যাওয়া শহর, এসব ছিল তাদের নিত্যদিনের আড্ডার বিষয়। একদিন তারা ঠিক করে এবার তারা এমন একটি জায়গায় যাবে যে জায়গায় আজ পর্যন্ত কেউ যায়নি। তারা ইউটিউবে দেখতে পায় চট্টগ্রাম উপকূলের কাছে কিছু গুজব। সেখানে তারা জানতে পারে সমুদ্রের মাঝখানে মাঝে মধ্যে ভৌতিক কুয়াশা নামে আর মাঝে মধ্যে জেলেরা নিখোঁজ হয়ে যায়। যদি কেউ বেঁচে ফিরে আসে তাহলে তার স্মৃতি নষ্ট হয়ে যায়। তিন বন্ধু ভাবে এটাই তো আমাদের জন্য চ্যালেঞ্জ, চলো সেখানে যাওয়া যাক। তারা এক মাঝির কাছ থেকে একটি মোটরবোট ভাড়া নেয়, জানায় তারা মাছ ধরতে যাবে। কিন্তু তারা ভেতরে ভেতরে এগিয়ে যেতে থাকে সমুদ্রের গভীরে, যেখানে মোবাইল নেটওয়ার্ক কাজ করে না। হঠাৎ দুপুরের দিকে আবহাওয়া বদলে যায়, হালকা কুয়াশা ঘন হতে থাকে, বাতাস জোরে বইতে থাকে আর নৌকা অদ্ভুতভাবে দুলতে থাকে। তারা মোবাইল বের করে দেখে জিপিএস বন্ধ, কম্পাস ঘুরছে নিজের মতো করে। হঠাৎ কুয়াশার ভেতর থেকে দেখা যায় এক টুকরো ভূখণ্ড, দেখতে ছোট একটা দ্বীপ, পাথর আর অজানা গাছপালায় ঘেরাও করা। তারা সবাই দ্বীপে নামে। দ্বীপে নামার পর তারা অনুভব করে চারিদিকে কেমন একটা নীরবতা, যেন পৃথিবী থেমে গেছে, পাখির ডাক নেই, বাতাস থেমে গেছে, গাছগুলো কেমন যেন আলোর মতো জ্বলছে। তারা ভেতরে ঢুকতে ঢুকতে দেখে পাথরের তৈরি একটা গেট। গেটে অজানা ভাষায় কিছু খোদাই করা। আর হঠাৎ করে এই দরজাটি খুলে যায় নিজে থেকে। ভেতরে অন্ধকার, ঠান্ডা আর দেওয়ালে কিছু রহস্যময় চিহ্ন, যেগুলো পুরনো কোনো সভ্যতার স্মৃতি মনে করিয়ে দেয়। তারা ঢুকে পড়ে এক বিশাল হলঘরে। চারপাশে প্রাচীন প্রযুক্তির যন্ত্রপাতি, কাচের পাত্রে রাখা ছিল অজানা জৈব পদার্থ আর এক বিশাল মুজরাল, যেখানে দেখা যায় আকাশ থেকে নামছে আলো আর তার নিচে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মানুষ। রাহুল হঠাৎ দেখে দেওয়ালের এক পাশে একটা আয়নার মতো কাচ, যার মধ্যে সে দেখতে পায় নিজের ভবিষ্যৎ। সে যেন একটি হাসপাতালে শুয়ে আছে, চোখ বন্ধ। তানিম বলে, চল এখান থেকে বের হই। কিন্তু ততক্ষণে দরজা বন্ধ হয়ে যায়। চারপাশে অদ্ভুত শব্দ, যেন কারো কান্না, কারো হাঁটা বা কারো হাসির শব্দ। সাব্বির দেওয়ালের গায়ে চাপ দিলে খুলে যায় একটি গোপন টানেল। তারা সেই টানেলে ঢুকে দেখে ভিতরে আরও কক্ষ, যেখানে প্রাচীন মানুষের কঙ্কাল জমে আছে। কেউ কেউ জড়িয়ে আছে অজানা ধাতব যন্ত্রে, যেন কেউ এখানে গবেষণা করছিল মানুষ নিয়ে, অথবা ভিনগ্রহবাসীরা এই দ্বীপে ব্যবহার করতো তাদের পরীক্ষার জন্য।
হঠাৎ তারা পিছনে তাকিয়ে দেখে এক ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। তার চোখ লাল, শরীর কুয়াশায় মোড়ানো। ভয়ে তিনজন দৌড়ে টানেল পেরিয়ে উপরের দিকে ছুটে চলে আসে। তারপর তারা তাড়াহুড়ো করে নৌকায় উঠে এবং দ্বীপ থেকে চলে যাওয়ার জন্য রওনা দেয়। তখনই পিছিয়ে তাকিয়ে দেখে সেখানে কোনো দ্বীপই নেই। যেখানে তারা ছিল সেখানে শুধু ঢেউ আর কুয়াশা। তারা যখন ফিরে আসে উপকূলে, দেখে তারা মাত্র পাঁচ মিনিটেই ফিরে এসেছে। কিন্তু উপকূলের লোকজন বলে তারা পাঁচ দিন ধরে নিখোঁজ ছিল। সেখানে দাঁড়িয়ে তিন বন্ধু তাদের মোবাইলে রেকর্ড করা ভিডিওগুলো দেখতে শুরু করে। এমন সময় তারা দেখতে পায় তিন বন্ধুর পিছনে দাঁড়িয়ে আছে সেই ছায়াময় মূর্তি। এই গল্প কি শুধু এক্সপেরিমেন্টাল ট্রিপের ভয়ঙ্কর অভিজ্ঞতা, নাকি সত্যিই কোনো দ্বীপে পা রেখেছিল তারা? বিজ্ঞানীরা এমন ঘটনার ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু তারা তিন বন্ধুর কাছেই সেই দ্বীপ আজও জীবন্ত দুঃস্বপ্ন। আপনারা কি বিশ্বাস করেন এমন কোনো দ্বীপের অস্তিত্ব থাকতে পারে? কমেন্টে জানান। আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।